Hello guys, good morning. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে প্রায় 11:45টার মতো। তো সকালে জলখাবার খেয়ে গুড্ডুকে গানে বসিয়েছিলাম, তো গান টান কমপ্লিট করে এখন আমি রান্না বসিয়েছি। চলো তাহলে রান্নাটা দেখে নিই। ও তার আগে হচ্ছে গুড্ডুর একটা গানের ক্লিপ দেবো তোমাদের আজকে। সবজি বসিয়েছি আর এদিকে ডাল হচ্ছে।
রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
এদিকে তাকাও একবার।
আমার তাকানো টাইম নেই।
গুড্ডুর চেয়ার পরিষ্কার করা কমপ্লিট। কমপ্লিট চেয়ার পরিষ্কার পেয়ার করে দিই তাহলে। অনেক চেয়ার পরিষ্কার করে দিয়েছে, আমার কাজ সব করে দিয়েছে আমার ছেলেটা, তাই না? চলো গ্লুকন-ডির জল খাও। করা আছে, সব করা আছে, জমে যাচ্ছে, এবার খেয়ে নাও।
জমে যায়, জমে যায় তো।
এখন বাজে 2:07 আর আমি স্নান করে চলে এসেছি। তো দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে শুরু করে দিই। তার আগে আমরা ঝটপট করে মেনুটা দেখে নিই। এটা ডাল, মোরলা মাছ আলু দিয়ে চচ্চড়ি, আর এটা সব সবজি দিয়ে একটা তরকারি, আর এটা সজনে শাক আর লাউ শাক ভাজা। এখন বাজে 2:10 আর আমার খাবার দেওয়া হয়ে গেছে ওদেরকে, তো ওরা খেতেও শুরু করে দিয়েছে। আমি ক্যামেরা করছিলাম, আমিও খেতে শুরু করে দিয়েছি। তো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করো। আর গোটা ধনে রোদে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই।
তো এগুলো এখন রোদে রেখেছি, তারপরে এগুলোকে বাটবো, তোমাদেরকে সব দেখাবো কি কি করছি। গোটা জিরে আর গোটা ধনে আমার শুকনো হয়ে গেছে, ওগুলো এবার রোদ থেকে নিয়ে আসি। নিয়ে এসে মিক্সিতে ওগুলোকে বাটবো। আমি আর গুড্ডু সে দুটোকে নিয়ে আসছি। আর তোমরা দেখতে থাকো আমি কি কি করছি, কিভাবে করছি। এই দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে, একদম দারুণ হয়েছে। এবার কোটার মধ্যে ভরে দেবো এগুলোকে।
আস্তে আস্তে বড় পড়ে যাচ্ছে বাইরে।
থালার মধ্যেই তো পড়ছে। এবার বন্ধ করে ধরো।
আগে ধনেই খেতে পারিনি, ধনে এক ফোঁটা হয়ে গেল, ধনেই বেশি রান্না করতে হয়।
তো বন্ধু
রান্নাতে ধনে দিলে মাথা ধরা কম হয়।
কি
পাপা বলছে রান্নাতে ধনে দিলে মাথা ধরা কম হয়, গ্যাসের ইয়ে করে নাকি।
সত্যি?
হুম, সে জাতীয় একটা।
ও তাহলে যখনই গ্যাস হবে আমাদের বাড়িতে।
না, এমনিতে খেতে হবে, তখন না।
ধনে শরবত খেয়ে নেবে।
ছবি করবো।
এখন বাজে 5, 5:30, আর আমরা গানের ক্লাস থেকে বেরিয়ে গেছি। গানের ক্লাসে এসেছিলাম, আসার সময় তাড়াহুড়ো করে এসেছি, ওই জন্য ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম।
আমি ঘরে যাচ্ছি। হ্যাঁ, ঘরে গেলাম আমি,
তো এই তো আমাদের বাড়ির কাছে।
আমি গেলাম ঘর।
তো দৌড়াচ্ছ কেন?
দৌড় ঠান্ডা জিনিস তো।
দৌড়াবে? যাও, দৌড়ে দৌড়ে চলে যাও, আমি দেখাচ্ছি। গুড্ডু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ওই তো আমাদের বাড়ি।
আমাদের আলু শেষ হয়ে গেছে, 1 কিলো আলু নিচ্ছি।
তো আমরা হাটতলায় চলে এসেছি। হাটতলায় সন্ধ্যেবেলা অনেক ভিড় থাকে, কারণ অনেকগুলো খাবার স্টল আছে, ওই জন্য অনেকেই এখানে আসে আর খাবার খায়, ওই জন্য ভিড় থাকে।
এটা চিকেন পকোড়া স্টল। আমরা চিকেন পকোড়া অর্ডার দিয়ে বসে আছি। এখানে সবাই বসে আছে, এদিকে চারিদিকে অনেক খাবার স্টল আছে। তো আমরা চিকেন পকোড়াটা নিয়ে তারপরে আইসক্রিম কিনতে যাব।
চলো এবার একটা করে আইসক্রিম কিনে পকোড়া কেনা হয়ে গেছে। বাবু এটা খেয়ে নি এখানে।
কেন
তাহলে এটা ওইখানে পাপা গল্প করছে, কখন হবে না হবে আমাদের অতক্ষণ রেখে দেবো।
বাবা তো, আমি তো বাবার কাছে যাচ্ছি তো, চলো না যাই ওখানে গিয়ে বলি।
চলো তাহলে। তো আমরা বাজার থেকে চলে এসেছি। হ্যাঁ, সবাইকে দেখিয়ে দিই এবার কি কি নিয়ে এসেছি, তারপরে তুমি কাটবে। তো কি কি নিয়ে এসেছি মুদিখানা থেকে দেখাই। হ্যাঁ, দুটো কেক নিয়ে এসেছি, আর একটা গুড ডে, আর দুটো ব্যাটারি।
দুটো, হ্যাঁ, আর একটা গুড ডে দিয়ে, আর হুম, এবার তাহলে আমি ব্যাটারিটা কাটি।
আর পকোড়াটা খাবো কখন? পকোড়া আর আইসক্রিমটা নিয়ে আসো, যাও।
আইসক্রিমটা এখন কেন?
তাহলে পকোড়াটা আগে খেয়ে নেবো। আর একটা গন্ডগোল করে চলে এসেছি, আলু নিয়েছি 1 কিলো, টাকা দিয়েছি, টাকাটা দিয়েছি, আলুটা নিতে ভুলে গেছি।
হুম হুম,
এই হচ্ছে কথা। কি আর করা যাবে, কালকে খোঁজ নিতে হবে।
খোঁজ নয়।
আমরা চিকেন পকোড়া খেতে শুরু করে দিয়েছি। আর আমি এখানে ভিডিওটাকে এন্ড করছি। যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণ।